যদি সময় থাকে তাহলেই থাকবো। তোমার নাম কি আপু? আমার নাম Anju Patra. তোমার নাম কি? রেড বাংলাদেশ নিউজ তুমি দেখেছো? কি দেখেছি আমি? বলো কি দেখেছি? ওই একজন বলছে না পায়ের সাইডে আলতাটা ভালো করে লাগাতে। হ্যাঁ দেখেছি ওটা। এরপর থেকে অবশ্যই দেখবো যে আলতাটা ঠিক মতো লাগছে নাকি। হ্যাঁ গো, খাওয়া শেষ। তোমার খাওয়া হয়ে গেছে? কেন গো এত দেরি করছো, কি ব্যাপার? ও, ভালো। তোমাকে কিন্তু ঠিক করে দেখা যাচ্ছে না।
আমাদের এদিকে নেটওয়ার্কটা খুব প্রবলেম করছে। আর আমি এখন কোথায় যাব? চারপাশ বৃষ্টি হয়েছে তো শুধু কাদা তো কাদা, কোথাও যেতে পারবো না আমি। আইডিতে দুজন থাকা যায় না, থাকা যায় না, আমি এটা জানি না গো। ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো একটু। তুমি live-এ যাচ্ছ এখন? ও হ্যাঁ, যায়, যায়। আমি দেখেছি, দাঁড়াও। না।